সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এই যে সামনে নদীটি দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ইচ্ছামতি নদী, ঠিক আছে? ইচ্ছামতি নদী ওই সামনে যে দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে ওপার বাংলা, মানে বাংলাদেশ, ঠিক আছে? ওটা হচ্ছে বাংলাদেশ। তো এই নদীটি পার করলেই বাংলাদেশে পৌঁছে যাবে। তো এখানে এই বর্ডারটার নাম হচ্ছে হাসনাবাদ বর্ডার, ঠিক আছে? তো এখানে বিএসএফরা মনে হয় ডিউটি ফিউটি করে, ঠিক আছে? যারা যারা বিএসএফ ভর্তি হতে চাও, ফটাফট ভর্তি হয়ে এরকম বর্ডারে কিন্তু ডিউটি করবে তোমাদের, ঠিক আছে? এই নদীর বর্ডার এখান থেকে দেখা যাচ্ছে না, সামনে একটা বোর্ড আছে, বিএসএফের বোর্ড, স্টিমার, ঠিক আছে? যখন এরা কেউ যদি মনে করে যে ওপারে চলে যাবে, যেতে পারবে না, ঠিক আছে? ওখানে বিএসএফরা কন্টিনিউ ডিউটি করছে, ঠিক আছে?
নদীটার নাম হলো ইচ্ছামতি
পাহারা দিচ্ছে, কেউ ওপারে যেতে পারবে না।
আর হাসিনাবাদ Bangladesh border হাসিনাবাদ
তো সেরকমভাবে কোনো বর্ডার নেই, এটা নদীটার ওপারই হচ্ছে বর্ডার, ঠিক আছে?
ইচ্ছামতি নদী।
মানে নদীটার ওপারই হচ্ছে বাংলাদেশ আর এই পার হচ্ছে ইন্ডিয়া। তো আমরা এখন ইন্ডিয়াতে দাঁড়িয়ে আছি, এখান থেকে দেখা যাচ্ছে। তো সুন্দর আবহাওয়া, মৃদু মৃদু বাতাস চলছে এখানে, খুব সুন্দর লাগছে এই এরিয়াটা। এই বর্ডারটার নাম হচ্ছে হাসনাবাদ বর্ডার, ঠিক আছে?
হবে बीएसएफ का पोस्ट देखा है ना सब रेड का।
আর এই নদীটি একদম ইচ্ছামতি নদী, এটা সুন্দরবনে গিয়ে পৌঁছেছে, ঠিক আছে? সমুদ্রের কিনারে সুন্দরবন।
না ও বাড়ি বিএসএফ ইচ্ছামতি নদী সুন্দরবনের বুকালে আছে, সুন্দরবন যে না বাংলাদেশে
তো যারা যারা হাসনাবাদ বর্ডারে ঘুরতে চাও তারা আসতে পারো, খুব সুন্দর একটা লোকেশন এখানে। কিন্তু সব থেকে একটা ভালো লাগলো এখানে যে ঠান্ডা ঠান্ডা বাতাস বয় না, খুব সুন্দর, মানে মন প্রাণ জুড়িয়ে যায়।
ইচ্ছামতি। হ্যাঁ, দুইটাই সুন্দরবনের বুকালে।
তো আপনারা যদি কেউ আসতে চান অবশ্যই আসতে পারেন ঘুরতে।
ঠিক আছে।